লোহার রিংয়ের নিচে চাপা পড়ে মৃত্যু, উপযুক্ত ক্ষতিপূরণের দাবি তুলে বিক্ষোভ শ্রমিকদের। রানীগঞ্জের মঙ্গলপুর শিল্প তালুকের বাঁশড়া এলাকার শ্রীরাম মাল্টিকাম নামের এক রডের গোডাউনে রডের বান্ডল ক্রেন থেকে আছড়ে পড়ে প্রায় দু টন লোহার রিংয়ের নিচে চাপা পড়ে মৃত্যু হল বছর বিয়াল্লিশের পুরুলিয়ার হুড়া থানা এলাকার কুমড়াবাইদ গ্রামের বাসিন্দা সত্যদেব পতির। এই ঘটনাকে ঘিরে ওই গোডাউন কর্তৃপক্ষের গাফিলতির অভিযোগ এনে কোনরূপ কোনো নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ না করে সকল শ্রমিকদের কাজ করানো হয় এই দাবি করে শ্রমিকদের অনুরূপ কোনো সুযোগ সুবিধা না দিয়ে জোরপূর্বক কম বেতনে কাজ করানো হয় বলে অভিযোগ তোলে তারা। এই ঘটনায় গোডাউন কর্তৃপক্ষের কোনো প্রতিক্রিয়া এখনো মেলেনি। স্থানীয় পুলিশ প্রশাসন ও এলাকার শ্রমিক সংগঠনের সদস্যরা এই ঘটনায় মালিক কর্তৃপক্ষের গাফিলতির অভিযোগ করেছে। তাদের দাবি, বারংবার এখানে দুর্ঘটনার ঘটনা ঘটলেও কোনরূপ কোনো নিরাপত্তার ব্যবস্থা নেয় না কারখানা কর্তৃপক্ষ। কয়েকবার শুধুমাত্র লোক দেখানো নিয়মকানুন দেখিয়ে সমস্ত কিছু মেনে চলা হচ্ছে বলে দাবি করে কারখানা কর্তৃপক্ষ বলে অভিযোগ করে তারা। এই মুহূর্তে রানীগঞ্জের একটি বেসরকারি হাসপাতালে ওই মৃত শ্রমিকের দেহটিকে রাখা হয়েছে। শ্রমিকরা কাজ বন্ধ করে অবিলম্বে নিরাপত্তার দাবি ও মৃত শ্রমিকের পোষ্যকে উপযুক্ত ক্ষতিপূরণের দাবি তোলে তারা। যদিও এ বিষয়ে লোহার গোডাউনের মালিক উমেশ ডোকানিয়া এই মুহূর্তে ঘটনাস্থলে ও হাসপাতালের কাছে এসে পৌঁছে দাবি করেছেন সমস্ত রকম নিরাপত্তার ব্যবস্থা তারা করে থাকেন। কি কারণে এমনটা বলছে বা হয়েছে সেটা সম্পর্কে তারা কিছুই জানা নেই। তিনি ওই মৃত শ্রমিকের পরিবারকে উপযুক্ত ক্ষতিপূরণ যাতে দেওয়া হয় তার জন্য উদ্যোগ নেবেন বলে জানিয়েছেন। এখন দেখার এ বিষয়ে আগামীতে কি ব্যবস্থা গ্রহণ করে কর্তৃপক্ষ।
করেছিল, ঠিক আছে, অপরে সেলিং ফাঁসাবার জন্য চেপেছিল, আর জাস্ট যখনই সেলিং ফাঁসাতে গেছে একটু গুটকা ছিল, মালটা সরে গেছে। সরে যাওয়ার পর ও রিংটা নিয়েই পড়ছে একবারে, আর এমনভাবে পড়ছে যে রিংটার সঙ্গে দাবা গেছে।
আমরা দুজনের টাই কান।
আর এত চিৎকার করছি যে ওখানে কেউ নেই, একটা গাড়ি নেই, একটা কিছু নেই, ঠিক আছে, ড্রাইভার আমরাই। যদি আমাদের মধ্যে কিছু না থাকে তাহলে ওখানেই ডেথ হতো। মানে এইটার পজিশন আমরা বলতে চাইছি মালিককে যে আমাদের যেমন এইটা করে দিই, কিছু নাই আমাদের পিএফ এসআই কিছু নাই, এতদিন ধরে কাজ করছি।
কি নাম ছিল ওর?
ছেলেটার নাম হচ্ছে সত্যজিৎ পতি।
কোথায় থাকে বাড়ি? কেউ পার্মানেন্ট লেবার ছিল না টেম্পোরারি ছিল?
পার্মানেন্ট ওখানে অনেক দিন ধরেই কাজ করছে, আমাদের মতো নেই, দশ বছর আমাদেরও হয়ে গেছে, দশ বারো বছর ধরে আমাদের সঙ্গেই কাজ করছে।
কি কি কাজ করতো?
ওই তোমার রিং বেনাই আর কি।
কিসের কিসের রিং বানাতো?
টাটা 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 ও কয়েলটা সমস্ত পড়ে গেছে।
হ্যাঁ,
তো কার ছিল এই যে যে গোদামটা আছে?
গোদামটা আছে এই তো তোমার উমেশ দোকানিয়া।
তো এগুলো তোমাদের কোনো ব্যবস্থা নিত না ওইখানে?
আমরা অনেকবার বলেছি, আজ থেকে মিনিমাম আমরা এক বছর আগের ধরে আমরা ওকে বলছি যে আমাদের এটা চাই, এটা চাই, ওটা আমাদের করে দিচ্ছে না।
কি কি চাই তোমাদের?
আমাদের পিএফ এসআই, আমাদের সেফটি, আমাদের ওখানে গাড়ি টাড়ি ড্রাইভার।
কতদিন থেকে কাজ করছেন?
আমরা মিনিমাম তো পনেরো বছর হয়ে গেছে।
কোনো ব্যবস্থা নেই এগুলো?
কোনো ব্যবস্থা নেই।
সেফটির জিনিস দেওয়া হয় না?
হ্যাঁ, আমরা অ্যাপ্লিকেশন দিয়েছি, সবাই দিয়েছি, আমাদের কাগজপত্র জমা আছে, সেফটি বলে কিছু নেই। আমরা পিএসএফ এসআই চাইছি, সেটাও মালিক আমাদেরকে দিচ্ছে না, কিছু দিচ্ছে না। আর আমরা আমরা মিনিমাম তো দেড়শো জন লেবার আছি।
কতজন লেবার আছেন? কি করেন আপনারা?
ওইসব লোহারই কাজ করি।
কি নাম, কি নাম আপনার?
আমরা জয়ন্ত বাড়ি। আমার
প্রথম ঘটেছে।
আচ্ছা,
জীবনে প্রথম ঘটেছে। আর আমার ওরকম কোনো কিছু ইয়ে নেই, মানে কোনো মেশিন নেই। আমার তো গোডাউন আছে, ব্যান করবে, এরকম কোনো কিছু নেই।
আচ্ছা।
লাইফে প্রথম পঁচিশ বছর থেকে ব্যবসা করছি।
না, ধরুন ওখানে যে পোর্শনটা তো আমরা দেখছিলাম যে একটা বড় লোহার ক্রেন থেকে ওই রিংগুলো আছড়ে পড়ছে, তো কি মনে হচ্ছে এটা তো তো ধরুন
হ্যাঁ, কোনো দিন হয়নি এটা, এরকমই আসে, ওটা গাড়িতেও আসে, এরকমই আসে, কোনো দিন হয়নি, আর কোনো সম্ভাবনা নেই।
ও
ওটা খাঁচে বসে যায়।
এ-
কপাল খারাপ হলে যা হবে, আর কি করবো।
এখানে ধরুন ওই শ্রমিক সংগঠনের যারা নেতা আছে তারা তো দাবি করলেন যে কোনো রকম কোনো ব্যবস্থা নেয় না, জুতো দেয় না, সেফটি শু নেই, হ্যাঁ, হেলমেট নেই নাকি?
সব আছে, আমি জানি না কে আছে, আমার তো ইনচার্জ না না সব আছে, আছে সব দেখবেন পরে আছে সব। এখন গরমে পড়ছে না না কি করছে আমি জানি না। আর যদি কিছু সংশোধন করার আছে আমি নিশ্চয়ই করবো।
ও, আর তাদের বলছে পিএফ, ইএসআই এই সমস্ত কিছু নাকি নেই।
সব সব কথাবার্তা চলছে, এটা হচ্ছে, আগে পর্যন্ত ছিল না, এখন হচ্ছে।
এই শ্রমিকের জন্য আপনারা কি ভাবনা চিন্তা করেছেন কিছু?
করবো, ভালো করবো। আমার ফ্যামিলি মেম্বার হিসাবে ট্রিট করি আমরা, ওই হিসাবে করি, টেনশন নেবেন না।
আপনার নামটা?
উমেশ ওখানে।
ব্যবসা, চাকরি, জটক বিচার, বিবাহ, পারিবারিক অশান্তি, সন্তান লাভ, বাস্তু সমস্যা, আরও যে কোনো সমস্যার সমাধানের একমাত্র সেরা ঠিকানা জ্যোতিষী প্রসাদ রায়। আর দেরি না করে আজই চলে আসুন প্রসাদ রায়ের কাছে। আমাদের ঠিকানা five A by twenty three Sepco Township, B Zone, Durgapur seven one three two zero five. Phone number seven four zero seven two five zero triple five, nine zero six four six two zero double four one, eight nine six seven six nine six three zero nine.